হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, আজ আমি আপনাদেরকে লক্ষী ভান্ডার নিয়ে কিন্তু বড় আপডেট দিতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, অনেকের অ্যাকাউন্টে টাকা ঢুকতে ঢুকতে বন্ধ হয়ে গেছে বা কিস্তি পেতে সমস্যা হচ্ছে অনেকের। এই সমস্যাগুলো কী কারণে আসছে, সরকারিভাবে কিন্তু নতুন আপডেট চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা, অনেকের অ্যাকাউন্টে টাকা ভুলবশত আপনার অ্যাকাউন্টে না গিয়ে অন্য অ্যাকাউন্টে চলে যাচ্ছে। কেন হচ্ছে, আপনার অ্যাকাউন্টটা ঠিক রয়েছে তো? পুরো ডিটেলসে কিন্তু আজ আমি আপনাদেরকে আলোচ আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। কারণ সরকারি সাইবার ক্রাইমের সরকারি প্রকল্পের টাকা সাইবার ক্রাইমের কাছে কিন্তু যাচ্ছে, কারণ অনেকের ফেক অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে যাচ্ছে। এই কারণটা কি, বা আপনার আইডিটা সত্যিকারের ফেক অ্যাকাউন্টের কাছে ফেক অ্যাকাউন্টে টাকা যাচ্ছে কি না, সেটা কিন্তু অবশ্যই চেক করে নেবেন। নাহলে কিন্তু আপনারা সরকারি প্রকল্পের যে কোনো টাকা থেকে বঞ্চিত হতে পারেন। সে কৃষক বন্ধু হোক বা পিএম কিষাণ হোক বা লক্ষী ভান্ডার হোক বা বার্ধক্য ভাতা হোক, যে কোনো টাকাই কিন্তু সরকার থেকে বিভিন্ন জায়গায় কিন্তু সরকারি অ্যাকাউন্টে না এসে, আপনাদের অ্যাকাউন্টে না এসে কিন্তু অন্য কারো অ্যাকাউন্টে চলে যাচ্ছে। তাই অবশ্যই চেক করে নেবেন। দেখুন কি বলেছে সরকারের তরফ থেকে, সেটা এবার আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। দেখুন, লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা গায়েব, তদন্তের নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী। পশ্চিমবঙ্গের বিভিন্ন সরকারি প্রকল্পের অধীনে প্রাপকদের জন্য বরাদ্দ করা টাকা সাইবার প্রতারণার মাধ্যমে অন্য অ্যাকাউন্টে চলে যাওয়ার ঘটনা বড় ধরনের অর্থনৈতিক প্রতারণা ধরা পড়েছে। মানে এখানে কিন্তু মূলত একটা কথাই বলে দিয়েছে, সাইবার প্রতারণা মানে আপনার সরকার থেকে যে অ্যাকাউন্টে টাকাটা ছাড়ছে সেই অ্যাকাউন্টে না গিয়ে অন্য অ্যাকাউন্টে টাকাটা চলে যাচ্ছে। সেটা কী কারণে যাচ্ছে সেটা নিয়ে কিন্তু গবেষণা শুরু হয়ে গেছে এবং অনেক অ্যাকাউন্ট তার জন্য ফ্রিজ করে দিয়েছে। কি বলেছে দেখুন, লক্ষী ভান্ডার, বার্ধক্য ভাতা, কৃষক বন্ধু প্রকল্পের আওতায় বরাদ্দকৃত অর্থ এবং পড়ুয়াদের ট্যাব বা মোবাইল কেনার জন্য দেওয়া অনুদান আসল প্রাপকের অ্যাকাউন্টে না এসে প্রতারকদের অ্যাকাউন্টে চলে যাচ্ছে। এই ঘটনার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্রুত তদন্তের নির্দেশ দিয়েছেন। মানে বুঝতেই পারছেন আপনারা যে এটা একটা বড় পরিমাণে একটা জালিয়াতি সৃষ্টি হয়ে গেছে, যার ফলে কিন্তু প্রাপকদের অ্যাকাউন্টে টাকা আসছে না, অন্য জায়গায় চলে যাচ্ছে। দৈনন্দিন বর্তমান সংবাদপত্রের খবরে জানানো হয়েছে যে সরকারি পোর্টালের সাইবার প্রতারণা ঢুকে প্রকৃত প্রাপকদের অ্যাকাউন্টে অ্যাকাউন্ট নম্বরের পরিবর্তে ভুয়ো অ্যাকাউন্ট নম্বর যুক্ত করে দিয়েছে। এর ফলে বরাদ্দ অর্থ আসল প্রাপকদের কাছে না পৌঁছে সাইবার প্রতারকদের হাতে চলে গেছে। এই ঘটনায় বেশ কয়েকটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট ইতিমধ্যেই ফ্রিজ করা হয়েছে এবং প্রাথমিক তদন্তে ঝাড়খণ্ডের জামতাড়া, রাজস্থানের আলোয়াল ও বিহারের গয়ায় এই এই সাইবার অপরাধ গ্যাংয়ের সংশ্লিষ্টতা সন্দেহ করা হচ্ছে। মানে বুঝতেই পারছেন, মোটামুটি একটা সন্দেহ করে কিন্তু তারা ধরার চেষ্টা করছে যে কোথা থেকে এই সমস্ত কারবারগুলো করা হচ্ছে। তারপরে কি বলেছে দেখুন, এই সাইবার প্রতারণার শিকার হয়েছেন পূর্ব মেদিনীপুর ও পশ্চিম বর্ধমানের বহু শিক্ষার্থী। তরুণের স্বপ্ন প্রকল্পের অধীনে শিক্ষার্থীদের ট্যাব বা মোবাইল কেনার জন্য অনুদান দেওয়ার কথা ছিল। রাজ্যের আঠেরো লক্ষ পড়ুয়াদের মধ্যে এই প্রকল্পের আওতায় কিছু জেলা শিক্ষার্থীদের অ্যাকাউন্টে শিক্ষার্থীদের অ্যাকাউন্টে টাকা জমা না পড়ায় অভিযোগ উঠে আসে। তারপরে কি বলেছে দেখুন, তদন্তে জানা যায় প্রকৃত শিক্ষার্থীদের অ্যাকাউন্টে পরিবর্তে সেই অর্থ চলে গেছে প্রতারকদের অ্যাকাউন্টে। ইতিমধ্যে এই ঘটনা তদন্তে সিআইডিকে দায়িত্ব দেওয়া হয়েছে। বর্তমান প্রতিবেদনে অনুসারে প্রাথমিকভাবে দুশোটিরও বেশি ব্যাঙ্ক অ্যাকাউন্ট চিহ্নিত করা হয়েছে, যেখানে শিক্ষার্থী বরাদ্দকৃত টাকা স্থানান্তরিত হয়েছে। তারপরে ইতোমধ্যে এই দুশোটির মধ্যে প্রায় আশিটি অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে, যার জন্য যার মধ্যে বেশিরভাগ অ্যাকাউন্ট ঝাড়খণ্ড, বিহার এবং রাজস্থানের। ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী কড়া নির্দেশ, দ্রুত সমাধান করতে চাইছেন। দেখুন বন্ধুরা, মোটামুটি আপনি যে প্রকল্পের টাকা ইতিমধ্যে পাচ্ছেন সেই সেই আইডিগুলো চেক করে নেবেন, এমনকি অ্যাকাউন্ট নাম্বারটাও একটু চেক করে নেবেন আপনার সমস্ত কিছু ঠিক রয়েছে কি না। কারণ অ্যাকাউন্ট নাম্বার চেক করার যদি অনলাইন পদ্ধতি না থাকে, অবশ্যই আপনারা নিকটবর্তী কোনো দপ্তরে গিয়ে সেখান থেকে চেক করে নেবেন আপনার অ্যাকাউন্ট নাম্বারটা আপডেট রয়েছে কি না। তাহলে কিন্তু আপনাদের কোনো টাকা পেতে সমস্যা হবে না, সরকারি সমস্ত প্রকল্পের টাকা পাবেন। কারণ সাইবার ক্রাইম বা সাইবার প্রতারণা দিন দিন যেভাবে বেড়েই চলেছে, তাতে কিন্তু অনলাইন অনলাইনে ট্রানজ্যাকশান বলুন, অনলাইনে সমস্ত কিছু সুরক্ষিত আমার মনে হচ্ছে সুরক্ষিত নেই বর্তমানে। হ্যাঁ বন্ধুরা, এবার তাই আমি আপনাদেরকে উপদেশ দেব, প্রত্যেকটা প্রকল্পের টাকা পাওয়ার পূর্বে অবশ্যই অ্যাকাউন্ট নাম্বারটা এবং আধার নাম্বারগুলো সম্পূর্ণভাবে ঠিকঠাকভাবে সাবমিট রয়েছে কিনা অফিসে গিয়ে একবার করে চেক করে নেবেন। হ্যাঁ বন্ধুরা, এই আপডেটটা আমি এই জন্যেই দিলাম যাতে আপনারা সম্পূর্ণ আপডেটটা বুঝতে পারেন বা কোথা গেলে কিভাবে ঠিক করতে পারবেন সেটাও আমি ছোটোখাটো একটু ইনফরমেশান দিয়ে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট সবার আগে পান। Thank you বন্ধুরা, ধন্যবাদ।